হ্যালো বন্ধুরা, দেখো আজকে আবার চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। আজকে হচ্ছে আমি হচ্ছে চেক আপে যাব, তাই জন্য রেডি হচ্ছে। আর হচ্ছে বর বললো যে চেক আপ থেকে আসার সময় নোদাখালির রাস হচ্ছে, তো ওখানে একটু ঢুকবো। তাই ভাবলাম আজকে একটু সেজে গুজে যাই। অনেকদিন সাজিও নি আর সাজার ইচ্ছাও নেই। বাবা চলে যাওয়ার পর থেকে সাজগোজ আমার উঠে গেছে। আজকে ভাবলাম যাই একটু সাজি, উনি রাস দেখে আসবো। অনেকদিন কোথাও যাওয়া হয়নি, সারাক্ষণ তো ঘরের মধ্যেই থাকি, কোথাও যাই না, শুধু ডাক্তার দেখাতেই যাই আর বাড়ির মধ্যেই বন্দি অবস্থাতেই থাকি।
আর আমি না খুলবো বলে ভাবছিলাম। তো কি হয়েছে, কতক্ষণ যাবে?
তারপর বেরিয়ে পড়লাম যে একসঙ্গে যাব, টোটো আসবে, টোটোর জন্য অপেক্ষা করছিলাম। আর মা আর মেজ ঠাকুমা যাবে হচ্ছে মল্লিকপুরে বাজার করতে, ওই জন্য আমাদের সাথেই উঠে গিয়েছিল।
আরে হেলমেট আছে, ইঁদুরে খেয়ে নিয়েছে বাঁ দিকটা, জানি আর কেমন আমি বাড়া গিয়ে দেখছি আমি।
তারপরে এই যে আমার বর, আমি চারজনে আমরা চললাম, বিশ্ব বিশ্বর বউ। আর এই যে চলেও এসেছি, আর ডাক্তার দেখানো হয়েও গেছে, ভিডিও করিনি। আর এই যে বললো ও জুতো কিনবে, আর আমার কিছু কেনা নেই, কেননা প্রচুর খরচা হচ্ছে আমার পেছনে, কি বলবো।
হ্যাঁ, জেনে বসে আছে, কোথায় কি হবে?
বাবা ছিল, দুজনে মিলে সামলাচ্ছিল, এখন বাবা নেই, ওর মাথায় প্রচুর চাপ। আর এই যে বুলটি দুটো কুল কিনলো, আমি আর ও একটা একটা করে খেলাম। আমার বরটা ভেবেছিল অনেক কিছু আজকে রাসে যাবে, কিনবে, কেনাকাটা করবে, কিন্তু যেই ডক্টর আবার স্ক্যান দিয়েছে, আবার রিপোর্ট, আবার ব্লাড রিপোর্ট, বলে তোর আমার আর কিছু কেনা হবে না, মাথায় চিন্তা দিয়ে দিল। এদিকে ওর সোয়েটারটা খুব পছন্দ হয়েছিল, কিনবে বলে।
ভালো দেখতে,
তো আমি বললাম যে কেন, বলতে বলছে বাবারা কেন একটা ড্রেস পরে থাকে এবার বুঝতে পারছি, তোর পেছনে যা খরচা আমার হচ্ছে। আমি বললাম তবুও নাও নাও। তারপরে ও দেখছিলো, বলে একবার পরে দেখবো, দেখি কেমন লাগে।
হ্যাঁ, এইটাই তো ভালো।
আমি বললাম যে নাও, এত ভেবো না।
উল্টো পাল্টা প্রচুর খরচা।
সত্যি বলতে আমার মন একদম ভালো নেই, একদম মানে একদমই ভালো নেই, মুডটা পুরো অফ হয়ে গেছে আমার। ডক্টর বলেছে তোর সামনের মাসে ডেলিভারি করে দেবো, তো এরপরে হয়তো সবাই শুনলে হয়তো খুশি হবে বা কিছু, কিন্তু আমার মনে বিশ্বাস করো একটুও খুশি নেই। কারণ যে বাচ্চাটার জন্য এত এত কিছু করেছিল সেই মানুষটাই আমার জীবনে নেই, আমার বাবা। আর এটা আমি কিছুতেই মেনে নিতে পারি না। কী করবো, মনের কষ্ট, আর এই কষ্ট আমি কাকে বোঝাবো। যাই হোক বাদ দাও। তারপরে আমরা হচ্ছে রাসে ঢুকলাম। বিশ্বকে বললাম একটু দাও তো ভিডিও করে, তো বিশ্ব ভিডিও করে দিল। বললাম পেছন পেছন এসো, তো ভালোভাবে ভিডিও করে দিতেই পারলো না। তো যাই হোক তারপর একটু রাসে ঘুরলাম।
রাসে নামেই ঢুকেছি, কিছু কেনার ইচ্ছা নেই, আর প্রচুর খরচ হচ্ছে আমার পেছনে। বরের ওপর মাথায় একা চাপ পড়ে গেছে আমার পেছনে। এই প্রেগনেন্সিতে আমার প্রচুর খরচা, যা ওষুধের দাম, আর এই টেস্ট ওই টেস্ট, ওই ব্লাড টেস্ট এই ব্লাড টেস্ট, প্রচুর চাপ। তো যাই হোক, একটু ঘুরলাম অনেকদিন পর, ভালো লাগলো। বললাম আমার একটু ভিডিও বানিয়ে দাও, তো কেউ করে দিল না, তো ঠিক আছে। তারপরে একটু ঘুরলাম, আর বাবার জন্য মনটা একটু খারাপ লাগছিল। এত খুশির মাঝেও আমার মনে কষ্ট। আর এইগুলো ঘর সাজানোর জিনিস খুব ভালো লাগে, আমার বরের খুব পছন্দ ঘর সাজানোর জিনিস, ও ঘর সাজাতে খুব ভালো লাগে। তো এগুলোর দাম জিজ্ঞেস করছিলো, আমি বললাম যে ছাড়ো, এখন ফালতু খরচ করো না, সামনেই আমাদের ডেলিভারি। তারপর ভাবলাম যে একটু দেখি রাসের কি ঠাকুর উঠেছে, এগুলো দেখে আর বাড়ি চলে যাব, কারণ প্রচণ্ড বাবার জন্য মন খারাপ লাগছিল। চারিদিকে এত জমজমাট, এত কিছু, কিন্তু আমার মনে কেন জানি না এক ফোঁটাও সুখ নেই। আমি ভালো থাকতে কিছুতেই পারছি না। তারপর এদিকে দেখতেই পাচ্ছ আমার বর শুধু সেলফি তুলতে ব্যস্ত। বাবা সব সেলফি আজকের ওই একাই তুললো, আর কাউকে তুলতে দেয়নি।
প্রয়োজনীয় সেল আপনি 20, 30, 40-এর সেলের যে দোকানগুলো, যে জিনিসগুলো প্রতি সংসারে মা বোনেদের, বৌদিদের, ভাবিদের হাতের কাছে লাগে, সেই সেলের দোকানগুলো পাবেন। ঘুরতে থাকুন। প্রথমে চলে যান ডান দিকটায়, আপনার সাইড ব্যাগ, মানি ব্যাগ আর জুতো দিন।
তারপর আমার তো খুব খিদে পেয়ে গিয়েছিলো, বললাম যে খাবো। তারপর ভাবলাম যে পেট ভরাতে হবে কিছু একটা খেয়ে, তাই ভাবলাম যে চাউ খাই। তারপরে চাউ অর্ডার করলাম, পুরো একদম এক প্লেট ভর্তি চাউ। বাবা, আমি কি রাক্ষস নাকি, এত চাউ কি একা খাবো? তারপর আমার বরটাকে বললাম যে এসো, বলছে না তুই খা। তারপর আমি আর বুড্ডি দুজনের খুব খিদে পেয়ে গিয়েছিলো, তো ভাবলাম ওদের আর আসতে হবে না, আমরা আমরা খেয়ে ফেলি। তারপরে এই যে খাওয়া শুরু করে দিলাম গপ গপ করে। আমার বরটা আমাকে বলেছিল বিরিয়ানি খাবি, কিন্তু না, আমার মাংস একদম খেতে আর ভালো লাগে না, তাই ভাবলাম চাউ খাই। তো চলে এসো তোমরা আমার সঙ্গে চাউ খাবে। তারপর খাওয়া দাওয়া করে চলে এলাম বাড়ি। আর এসে তো খুব মন খারাপ লাগছে, এবার মাকে ফোন করতে হবে। তারপর মায়ের সাথে কথা বললাম, মায়ের সাথে কথা বলে তো আরও কান্না পাচ্ছে। মা বলে তোর মতন পাগলি মেয়ে আমি দেখিনি, সারাক্ষণ শুধু বাবা বাবা করিস, এবার নিজের কথা ভাব। আরে বাবা, আমি নিজের কথা ভাবতেই পারছি না। বাবা থাকলে আমার আজকে কত খুশি হতো, এই রিপোর্ট বারবার দেখতো, এই ব্লাড টেস্ট আরে সব বাবা নিজেই করতো, আমার কিছু চিন্তাই থাকতো না। ওই বাবাকে ভোলা আমার পক্ষে সম্ভব নয়, এ জীবনে নয়। আমার মনে সুখ নেই, সব সুখ শান্তি আমার মনে সব চলে গেছে। এখানেই থেকো বাবা, ভালো থেকো, বাই, টাটা।